বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটিকে আবার শুরু করছি। পুচকু অলরেডি উঠে পড়েছে, এখন ওর দিদার সঙ্গে বাইরের দিকটা একটু গেল ঘোরাঘুরি করতে। এখন পুচকুর জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে রেখে দিয়ে বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। পুচকুর জিনিসপত্রগুলো আমি এইভাবে এই ঝুড়িটাতে ভালো করে গুছিয়ে রেখে দিই। এখন পুচকুর খেলনাগুলোও এতে গুছিয়ে রেখে দেবো। তারপর বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমাদের পুচকু সোনা এখন ঘোরাঘুরি করছে। ওর বাইরে বেরোতে পারলে আর কিচ্ছু লাগে না, মানে ওকে যদি একটু ঘোরানো যায় বাইরের দিকে, ও একদম চুপচাপ, খিদে পেলেও কাঁদবে না, এতই ঘুরতে ভালোবাসে। তো এখন ও একটু ঘোরাঘুরি করছে। আর এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা, আর একটু পরেই বাবুকে স্নান করিয়ে দেবো। তোমরা গলা শুনে হয়তো বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগে গেছে। তো বাবুকে এখন স্নান টান করিয়ে দেবো, তারপর আমি নিজেও স্নান টান করে নেব। বাবুকে স্নান টান করিয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও এখন ঘুম থেকে উঠে একটু খেলা করছে। তো আমারও সমস্ত কিছু করা হয়ে গেছে, স্নান টান খাওয়া দাওয়া। এখন একটু বাইরের দিকে বের হব। বাইরে এসেই দেখি ভাইপো স্কুল থেকে বাড়ি ফিরছে আর মাথায় একটা বক্স নিয়ে আসছে, এর মধ্যে আছে, এক্ষুনি ও দেখাবে। তো একদম নিচে নিচে মাথায় করে নিয়ে আসছিল। স্কুল থেকে জুতো দিয়েছে, তো সেটাই ও এরমভাবে মাথায় নিয়ে আসছিল। তারপর আমরা চলে এসেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর আমরা সবাই মিলেই এসেছিলাম, মেজদা, বৌদি, ভাইপোগুলো আর বরমশাই চলে এসেছিলো, আর মাকেও নিয়ে এসেছিলাম। তো এখানে সবাই মিলে বিয়ে বাড়িতে চলে এসেছি। এটা হলো বিয়ের মণ্ডপ। আর এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখনও আপাতত অনেকেই এসে পৌঁছায়নি, আর ভিড়টা অনেকটা কম ছিল। এখানে বৌদিকেও কিছু ফটো তুলে দিচ্ছিলাম, আর আমার কনের সঙ্গে একটা ফটো তোলা হয়নি, মানে এতই তাড়াহুড়োতে ছিলাম। তো এখানে দেখো পুচকুকে নিয়ে মা দাঁড়িয়ে আছে। পুচকুকে একদম একটা নতুন সোয়েটার আজকে পরিয়ে এনেছি, আর নতুন প্যান্ট জামা সব কিছুই পরিয়েছি। পুচকুকে এখানে দেখে সবাই আদর করছিল। আর পুচকু এখন তো চুপচাপ আছে, কিন্তু বিয়েবাড়িতে আসার আগেও প্রচণ্ড কান্না করেছে। আর আমি এখানে এই শাড়িটা পরেছি। আমরা তিনজনে প্রায় একটু ম্যাচিং ম্যাচিং, অনেক দিন পর বেশ একটু সাজুগুজু করলাম। তোমরা জানিও আমাদের সবাইকে কেমন লাগছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এমন নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো এই ছিল বিয়ের ভেন্যুটা, খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে স্টলগুলো বসেছিল, ফুচকা স্টল, পকোড়া স্টল আর কফি দেওয়া হচ্ছিল। তো এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম অনেকটা কম ভিড় ছিল, তো এখন মোটামুটি অনেকটা ভিড় হয়ে গিয়েছে। আর এখন বর চলে এসেছে। আমি, মা আর পুচকু এখানে দাঁড়িয়েছিলাম। আর বরকে দেখো এখানে কোলে করে নিয়ে আসা হচ্ছে। তারপর আমরা একটু কফি খেয়ে নিচ্ছিলাম, আর কফিটা মোটামুটি ভালোই হয়েছিল। তো তারপর পুচকুকে নিয়ে একটু বাইরের দিকটায় বসেছিলাম, কারণ ওখানে এত মিউজিক চলছিল তো একদমই বসতে পারছিলাম না। আমি এখানটায় এসে পুচকুকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর ওখানটায় মা দাঁড়িয়ে আছে। তারপর আমরা একটু বসে পড়েছি খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর পুচকু এখানে ঘুমিয়ে পড়েছে, আর এক মেজো বৌদি আর ভাইপোও ঘুমিয়ে পড়েছে। তো আমরা দুজন দুজনাকে নিয়েই খেতে বসে পড়েছি। তো এখন ঝটপট করে খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে আসবো। যেহেতু দুটো পুচকু আমাদের সাথে ছিল তো সেই জন্য বেশি রাত করব না, ঝটপট করে খাওয়া দাওয়া করে নেবো। আর বরমশাইরা বসেছিলেন ওখানে, কারণ এখানে জায়গা ছিল না, তো ওখানেই সবাই বসে গিয়েছিলাম। তো ঝটপট করে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। তারপর ওইদিকে পাশেই বিয়ে হচ্ছিল। তো এখন পুচকু ঘুমাচ্ছে আর আমাদের খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বাড়ি চলে আসবো, তো সেই জন্য সবার সঙ্গে দেখা করে তারপর বাড়ি চলে আসবো। আর এই বিয়ে বাড়িটা ছিল আমার পিসি শাশুড়ির নাতনির বিয়ে ছিল। তো আমরা সবার সঙ্গে দেখা করে কথা বলে তারপর বাড়ি চলে আসলাম। তখন বরটাকে ভালো করে দেখতে পাইনি, এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের নতুন বর। তো আমরা তারপর বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে পুচকু কিছুতেই ঘুমাচ্ছিল না, কারণ সারা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে। এখন এসেও খেলা করছে। আর এখন ঘড়িতে বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর ও এখন এরমভাবে খেলা করছে। তো দেখো, আর ওর বাবা এসে কখন ঘুমিয়ে পড়েছে। এখন বাবু যতক্ষণ না ঘুমাচ্ছে আমি তো ঘুমাতে পারবো না। তো কিছুক্ষণ পর বাবু ঘুমিয়ে পড়েছিল, তারপর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখো সকাল হয়ে গেছে, আর বরবাবু উঠে বাবুর সঙ্গে একটু খেলা করছে। বরমশাই একটু পরেই বাড়ি চলে যাবে, কারণ ওর অফিস আছে। আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।